পর্দার জুটি এবার বাস্তবে সোনামণি সাহার সাথে প্রেম করছে প্রতিক সেন। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার দাদামণিতে অভিনয় করছে প্রতিক সেন, আর তাকে ঘিরে দর্শকদের উত্তেজনা যতটা না তার থেকে বেশি কৌতূহল ধারাবাহিকের জনপ্রিয় জুটি মোহর শঙ্খ ওরফে প্রতীক আর সোনামণিকে নিয়েই। পর্দায় রোমান্স থাকুক বা না থাকুক, বাস্তবে কি একে অপরের প্রেমে পড়েছেন সোনামণি আর প্রতীক? সোশ্যাল মিডিয়ায় তাদের একসঙ্গে সময় কাটানোর নানা ছবি, রিল পোস্ট ক্রমশ কৌতূহল বাড়িয়ে তুলেছে দর্শক মনে। তবে অবশেষে প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুলল প্রতীক নিজেই। বললেন, হ্যাঁ, আমি আর সোনামণি সাহা খুবই ভালো বন্ধু। সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো দেখে আমরা নিজেরাই একে অপরকে শেয়ার করি আর হাসি। তো বন্ধুরা, প্রতীক সেনের এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।